বন্ধুরা, ভাবতেই পারো, পরিশী আজ জানতে পারল সে যে মানুষটাকে এতদিন ভুলে থাকতে চেয়েছে সেই পুরনো প্রেমিক স্বস্তিকের বাড়িতেই আছে সে। গীতা এলএলবি ধারাবাহিকের আগামী পর্বে এমনই চমকে দেওয়া মুহূর্ত আসতে চলেছে যেটা আপনি কখনোই মিস করতে চাইবেন না। গীতা পড়শিকে নিয়ে সাথে করে নিয়ে আসে তার বাড়িতে। গীতা আর পড়শি একসঙ্গে বাড়িতে প্রবেশ করতেই শুরু হয় নতুন ঝামেলা। বন্দনা মুখার্জি গীতার এমন সিদ্ধান্তে একদমই খুশি নয়। সে পড়শিকে স্পষ্ট জানিয়ে দেয় সে এই বাড়িতে থাকতে পারবে না, কারণ পড়শির কারণে তাদের পরিবারের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। এই অবস্থায় বাড়িতে এসে উপস্থিত হয় স্বস্তিক। বন্দনার কথার জবাব এসে জানিয়ে দেয় পড়শি এই বাড়িতে থাকবে এবং এখানেই তার জায়গা। তখনই সাত্ত্বিক বলে ওঠে পড়শিকে তার শ্বশুর বাড়িতে পাঠিয়ে দেওয়া উচিত। এমন কথা শুনে প্রলয় রেগে গিয়ে জানিয়ে দেয় ওখানে পাঠালে মিনুর মতো পড়শিকে ওরা মেরে ফেলবে। পুরো পরিবার তখন চুপচাপ দাঁড়িয়ে থাকে আর প্রলয় ঘোষণা দেয় পড়শি আজ থেকে এই বাড়িতেই থাকবে, এটাই চূড়ান্ত সিদ্ধান্ত। অন্যদিকে অর্ধের বোন অধরা ফোন করে গীতাকে হুমকি দিয়ে বলে, এই কেস নিয়ে বেশি জলঘোলা করলে তোকে এবং তোদের সবাইকে শেষ করে দেওয়া হবে। কিন্তু গীতা ভয় পায় না, উল্টো অধরাকে বলে, তোমরা যা খুশি করো, আমি তোমাদের সবাইকে জেলে পাঠিয়েই ছাড়ব। এ কথা শুনে অধরা তার ভাই অধ্যায়কে ফোন করে বলে, যত টাকা লাগে খরচ কর, কিন্তু যেভাবেই হোক এই কেস থেকে আমাদের মুক্তি পেতেই হবে। তারপর ঘটনার মোড় ঘুরে যায় খাবার টেবিলের দৃশ্যে। পরিশী সেখানে বসতেই বন্দনা আবার রেগে যায়। পরিশী উঠে চলে যেতে গেলেই হঠাৎ সে নিচে পড়ে যায়। তখনই স্বস্তিক এগিয়ে আসে, পরিশীকে তুলে নেয় আর বলে, তুমি যখন প্রথম এই বাড়িতে এসেছিলে তখনও তুমি চোখে দেখতে পেতে। স্বস্তিকের মুখে এমন কথা শুনে চমকে ওঠে পরিশী সহ বাড়ির সবাই। তাহলে বন্ধুরা, এবার কি হতে চলেছে? পড়শি কি গীতার পাশে থেকে সত্যি প্রমাণ করতে পারবে, নাকি শত্রুরা তাকে আরও বিপদে ফেলবে? এই উত্তরের জন্য অপেক্ষা করতে হবে পরবর্তী এপিসোড পর্যন্ত। তার আগে একটা লাইক, শেয়ার আর কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত।